আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবারও Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম ৭ শতাংশ জমির উপরে সাড়ে ৬ তলা কমপ্লিট একটি বাড়ি নিয়ে। হ্যাঁ, এখানে ছয়তলা ফাউন্ডেশন, ৬তলা ফাউন্ডেশন, সাড়ে ৬ তলা পর্যন্ত কমপ্লিট ওনাদের করা বাড়িটি আমি দেখাচ্ছি। এটা হলো পলাশবাড়ির পশ্চিমপাড়া আবাসিক এলাকা। হ্যাঁ, আবাসিক এলাকা। আপনাদেরকে বারবার বলেছি যে এখানে যখন আপনারা আসবেন তখন এখানে বিল্লাল সাহেব, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে বাড়িগুলো দেখাবে, এমনকি মালিকের সাথে সরাসরি কথা বলিয়ে দিবে। হ্যাঁ, মালিকের সাথে সরাসরি বসিয়ে কথা বলে দিবে। হ্যাঁ, বাড়িটা হলো এটা। হ্যাঁ, এই যে বাড়িটা দেখাচ্ছি। উপরে তিনটি টাওয়ার বসানো আছে, ওইটা ভাড়া আলাদা পায় ওনারা। আর এমনি ভাড়া পায় হলো ১,৭০,০০০ টাকা। ১,৭০,০০০ টাকা এই বাড়ির থেকে ভাড়া আসে। আর বাড়িটির প্রাইস আমি বলে দিচ্ছি ৫ কোটি টাকা। বাড়িটির প্রাইস হলো ৫ কোটি টাকা। আসলে প্রতি ইউনিটে ইউনিটে ঢোকা সম্ভব হয় না, অনেকের ফ্যামিলি ঝামেলা মনে করে, এ কারণে আমরা বাড়িটা বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা সরাসরি এসে মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে বিল্লাল সাহেব উনি নিজেই দেখাবে বাড়িটি। হ্যাঁ, ওনার সাথে ডিসক্রিপশন বক্সে এমনকি স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে তার সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসবেন। নিচে ওনাদের গাড়ির গ্যারেজ করা আছে। হ্যাঁ, আপনাদের পছন্দ হলে আপনারা সরাসরি চলে আসবেন। এই যে বাড়িটি সাড়ে ৬ তলা কমপ্লিট। হ্যাঁ, এই যে রাস্তাটি দেখেন, আরসিসি, সুয়ারেস লাইন সব এখানে সব আছে, বাড়িতে গ্যাসও আছে। আর বাড়িটির দামটা আমি প্রথমেই বলে দিয়েছি ৫ কোটি টাকা। আপনারা মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। হ্যাঁ, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। আর যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে উনি এই পলাশবাড়ির বাড়িগুলো দেখাবে, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার নাম বিল্লাল সাহেব। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। সরাসরি মালিকের সাথে কথা বলে যদি দু এক পয়সা কমে আপনারা বাড়ি কিনতে পারেন, তাহলে আমি আমার ক্লায়েন্টরা যদি একটু সুযোগ সুবিধা পায় এর জন্য আমারও ভালো। আর অন্ততপক্ষে আপনারা তো আমার জন্য দোয়া করতে পারবেন। হ্যাঁ, আপনাদেরই ছোটো ভাই আমি, ওই হিসাবে দোয়া করবেন। আর যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।